তো অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে সৌদি আরবের ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। এই বিষয়ে আমি আপনাদের একটু ধারণা দিই, আসলে কি সৌদি আরবের ভিসাগুলো বন্ধ হয়ে গেছে কিনা। তো আমার এরকম হচ্ছে টিকটক মেসেঞ্জারে, তারপর হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও মানে নিচে কমেন্ট আসতেছে আপনাদের, এর জন্য ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আসলে সৌদি আরবের ভিসা বন্ধ হয়েছে কিনা। জি, এটা সত্য কথা যে সৌদি আরবের ভিসা একটু মানে ভিসা বন্ধ হয়েছে, কিন্তু কোন কোন ভিসাগুলো বন্ধ হয়েছে এ বিষয়ে আপনার একটু ধারণা দেই। দেখেন, সৌদি আরবে বিভিন্ন ধরনের ভিসা আছে, তার মধ্যে সৌদি আরবে কোন কোন ভিসা বন্ধ হয়েছে আমি বলি। দেখেন, সামনে হচ্ছে বড় হজ সৌদি আরবে, এই হজের কারণে কিছু কিছু ভিসা একদম বন্ধ করে দিছে। সেটা হচ্ছে উমরা ভিসা, তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে আপনার যেগুলো ফ্যামিলি ভিসা বলে, এই ভিসাগুলো বন্ধ রাখছে। তো এই বিষয় নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কিছুই নাই, সৌদি আরবের ভিসা বন্ধ হবে না। আপনারা হচ্ছে যে যেখানে হচ্ছে কাগজপত্র জমা দিচ্ছেন ভিসা হবে, কারণ সৌদি আরবে হচ্ছে কাজের ভিসা ওপেন আছে। আর কোন কোন ভিসা বন্ধ সেটা তো আমি আপনাদের বললামই। তো এই বিষয়ে হচ্ছে আসলে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আপনারা হচ্ছে একটা জিনিস খেয়াল করবেন, আপনারা সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনার হচ্ছে কোম্পানিটা আপনি দেখে আসবেন যে আসলে কি কোম্পানিতে আমরা যাচ্ছি। মেন হচ্ছে আপনার কোম্পানি, কোম্পানি যদি ভালো হয় তাহলে আপনি সৌদি আরবে ভালো একটা ইনকাম করতে পারবেন। যদি আপনি তো মক্কাতে হচ্ছে জায়গা যাতে হচ্ছে মানে অন্যান্য লোক গিয়ে না ভিড় করতে পারে, এর জন্য মূলত হচ্ছে উমরা ভিসা, ফ্যামিলি ভিসা এগুলো বন্ধ রাখছে। কারণ বড় হজের সময় হচ্ছে পৃথিবীর সব দেশ থেকে মুসলিমরা হচ্ছে এখানে হজ পালন করতে আসে, তখন কিন্তু অনেক একটা জায়গার প্রয়োজন হয়। এজন্য হচ্ছে এই হচ্ছে ভিসাগুলো বন্ধ করে রাখছে। আর কাজের ভিসা যেটা যেটা বাংলাদেশে সৌদি আরবে আসে কাজ করবে, সেই ভিসাগুলো কিন্তু অলরেডি হচ্ছে ওপেন আছে। তো এটা কখনোই বন্ধ হবে না আমার যেটুকু ধারণা। তো আপনারা হচ্ছে বিভ্রান্ত হবেন না যে সৌদি আরবে ভিসা বন্ধ, আমি হচ্ছে যাইতে পারবো না, কিংবা অন্য ধরনের মন্তব্য। যাই হোক, আপনারা কখনোই এটা ভাববেন না যে সৌদি আরবের ভিসা বন্ধ হবে। সৌদি আরবের ভিসা সবসময় চালু আছে। আর একটা কথা আপনাদের বলি, সৌদি আরবে যারা নতুন আসবেন, বিশেষ করে হচ্ছে যারা মানে প্রতারিত হচ্ছে ঢাকা এজেন্সির মাধ্যমে যারা আসে, আসার পর এখানে সাপ্লাই ভিসা দিয়ে দিচ্ছে কোম্পানির ভিসা বলে। তো আমি মনে করি আপনার হচ্ছে পরিচিত লোকের মাধ্যমে যারা সৌদি আরবে থাকে তাদের মাধ্যমে হচ্ছে সৌদি আরবে আসবেন, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে এখান থেকে ভিসা পাঠালে আপনার এখানে আনার পরে আচ্ছা আপনার যে কোনো কোম্পানিতে আপনার কাফেলা করা দিতে পারবে। কাফেলা বলতে আপনি ভিসা নিয়ে আইবেন এখানে, কিংবা কোনো রেস্টুরেন্টে ডাইরেক্ট ভিসা আসবেন, আসার পর এখানে আপনাকে একটা হচ্ছে সেই কোম্পানির নামে আপনার ট্রান্সফার করে দিবে। মানে এরকমভাবে যদি আপনি আসেন তাহলে হচ্ছে আপনার এই প্রতারিত হওয়ার মানে কোনো চান্স নাই। তো হচ্ছে আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো এখন, এতদিন হচ্ছে নিয়মিত ইউটিউবে ছিলাম না, তো এখন আসলে আমি আপনাদের তথ্যমূলক ভিডিওগুলো দিব সবসময়। তো অবশ্যই আপনারা হচ্ছে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমার হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের হচ্ছে নিয়মিত ভিডিও আমি এখন নিশ্চিত দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, কমেন্ট করতে পারেন আপনারা।